ইসরায়েলকে শায়েস্তা করতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির রেভলিউশনারি গার্ডস বা আইআরজিসির সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি-এম্পটিভ ট্রান্সফার অব অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে। যদি খামেনি নিহত হনও, তবুও ইরানি বাহিনী যুদ্ধ চালিয়ে নিতে পারবে। সূত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। এদিকে হামলা পাল্টা হামলার মাঝেই আবারও ইসরায়েল জুড়ে একযোগে অন্তত পঁচিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছেড়েছে ইরান। শুক্রবার ইরানের সামরিক বাহিনীর এই হামলায় তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ বিভিন্ন প্রান্তে লোকজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের স্থানীয় টেলিভিশন চ্যানেল টুয়েলভ বলেছে, ইরানের ছোড়া এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। যদিও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, নতুন দফায় হামলায় ইরান পঁচিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এতে ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে বেশ কিছু ভবনের ক্ষয়ক্ষতি ও লোকজন আহত হয়েছেন।